আজকের ভিডিওটা এখনকার দিনের, মানে এই যুগের নিব্বা নিব্বিদের জন্য, যারা সারা দিনে 50 বার ঝগড়া করে তাদের বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডের সঙ্গে, আর সেই ঝগড়ার সময় বলে জীবনে তুই আর আমারে ফোন করবি না, আমিও তোরে আর ফোন করবো না। তো আবার 2 ঘন্টা কাটতে না কাটতেই একজন আরেকজনকে ফোন করা শুরু করে দেয়। তো এই যে ঝগড়ার পরে যে ফোনাফুনিগুলো হয়, এই ফোনাফুনিতেই আজকের ম্যাজিকটা হবে। তো আজকে আমি এমন একটা সেটিংস তোমাদের দেখাবো যেটা তোমরা শিখে রাখলে বা জেনে রাখলে বিশাল একটা মজাদার বিষয় হবে। যেমন বলে দিচ্ছি তোমাদের, যেমন কি বলতো, ধরো তুমি আমার সাথে গন্ডগোল করলে, এইবার আমি রাগ করে ফোন কেটে দিলাম, কেটে দিয়ে এমন একটা সেটিংস করে রাখবো, পরের বার তুমি আমাকে যদি ফোন করো না, আমার ফোনে ফোন ঢুকবে, অথচ তুমি জানলে আমার ফোনটা বন্ধ, তোমাকে বলবে যে বন্ধ, কিন্তু আমার ফোন রীতিমতো খোলা। এইটা একটা মজাদার বিষয়। তুমি ফোন করলে তোমাকে বলবে যে ফোন অফ আছে, Switch off আছে, তোমার তো রাগে বোম বাস্ট হয়ে যাবে, রাগে ফায়ার হয়ে যাবে যে ফোন কেন বন্ধ করে রেখেছে। তুমি হয়তো ছোটাছুটি করলে এর ফোন তার ফোন দিয়ে ফোন করবা, যত যার ফোন দিয়েই ফোন করো না কেন তার ফোন কিন্তু বন্ধই থাকবে, কিন্তু আসলে ওটা বন্ধ নয়, ফোন রীতিমতো চালু থাকবে, ফোনে রিং ঢুকবে, কল ঢুকবে, সে দেখতেও পাবে যে তুমি ফোন করেছো, কিন্তু তুমি জানতে পারবা যে তার ফোনটা বন্ধ। তো এই মজাদার সেটিংসটা জানতে হলে আমার ভিডিওটা পুরো দেখো, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে এই দুর্দান্ত মজাদার সেটিংসটা করবে। তো চলো, সবার প্রথমে তোমরা কি করবে, তোমাদের যদি জিওর সিম হয় তাহলে তোমরা সবার প্রথমে প্লে স্টোরে যাবে। প্লে স্টোরে গিয়ে এখানে মাই জিও এই যে অ্যাপসটা আছে, সবার প্রথমে এই অ্যাপসটা তোমরা ইনস্টল করে নেবে, ঠিক আছে? আমার ইনস্টল করা আছে, তো আমি সরাসরি চলে যাব মাই জিও অ্যাপসের মধ্যে। এই যে আমার মাই জিও অ্যাপস, তো এই অ্যাপসে যাওয়ার পরে একদম নিচের দিকে তোমরা চলে যাবা। নিচের দিকে গেলেই দেখবে এরকম একটা অপশান আছে জিও টোন বলে, এই যে এর মধ্যে ক্লিক করবা। ক্লিক করলে এখানে এই যে অনেক গান টান দেখাবে তোমাদের, তোমরা সোজা চলে যাবা এখানে সার্চ অপশানে। এই যে সার্চ অপশানে গিয়ে লিখবা Switch off, ঠিক আছে? এখানে লিখলেই দেখবা এই যে প্রথমে যে এটা আসলো, এই যে Switch off বলে, এটার মধ্যে ক্লিক করবা। ক্লিক করলেই এখানে এটা কিন্তু একটা রিংটোন, ঠিক আছে? এই যে প্লের অপশান আছে, এখানটাতে চাপ দিলে শোনো কি বলে,
जिस नंबर से आप संपर्क करना चाहते हैं वो अभी Switch off है, कृपया कुछ समय पश्चात प्रयास करें।
এবার নিচেরটা দিই,
जिस नंबर से आप संपर्क करना चाहते हैं वो अभी Switch off है, कृपया कुछ समय पश्चात प्रयास करें।
শুনতে পারলে এটা হচ্ছে একটা রিংটোন। এই যে পাশে যে সেট বলে লেখা, এই সেটে দিলেই কিন্তু তোমাদের জিওর নাম্বারটাতে এই কলার টিউনটা সেট হয়ে যাবে। তখন তোমাকে যে যে ফোন করবে তাদের কিন্তু এই কলার টিউনটা তারা শুনতে পাবে, আর তারা ভাববে যে তোমার ফোনটা বন্ধ আছে। আদতেও তোমার ফোন কিন্তু বন্ধ থাকবে না, তোমার ফোনে রিং হবে, তুমি দেখতেও পারবে যে কে ফোন করেছে। চাইলে তুমি ধরলে, না চাইলে ধরলে না, কিন্তু তারা কিন্তু ভাববে তোমার ফোনটা Switch off আছে। তো কেমন লাগলো আমার এই নতুন সেটিংসটা অবশ্যই কমেন্ট করে জানিও। বোঝাতে পারলাম সেটিংসটা? তবে এটা কিন্তু শুধুমাত্র জিও সিমেই নয়, তুমি এয়ারটেল, ভোডাফোন যে কোনো সিমেই এটা করতে পারবে। জিওর জন্য আমি যে প্রসেসটা দেখালাম এইভাবে করতে হবে। এয়ারটেলের জন্য আলাদা একটা অ্যাপস নামাতে হয় মিউজিক উইঙ্ক বলে, আর ভোডাফোনের জন্য আলাদা একটা অ্যাপস নামালে এই সেম প্রসেসে সেম জিনিসটা তোমরা করে নিতে পারবে। তো আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে বা উপকারে লাগে তাহলে আমার প্রোফাইলটাতে একটা ফলো করে দিও, আর এই ভিডিওটা প্রচুর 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 শেয়ার করে দাও, যাতে এখনকার যুগের যে নিব্বা নিব্বিরা আছে যে এরকম গন্ডগোল করে তারা যেন আমার এই ভিডিওটা দেখার পরে এরাও এই এক টেকনিকটা অ্যাপ্লাই করতে পারে, তার জন্য প্রচুর শেয়ার করে দাও। টাটা।